মসজিদের মাইক থেকে ভেসে আসছে আজানের সুর। জেলগেটে তখন শোকাহত স্বজনের মাতম। ফ্রিজিং গাড়িটি প্রবেশ করছে যশোর কেন্দ্রীয় কারাগারে। এই গাড়িতে রয়েছে ছাত্রলীগের বাগেরহাট জেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী ও সন্তানের প্রাণহীন দেহ। রহস্যজনক কারণে তাদের প্রাণপ্রদীপ নিভে গেছে। কারাবন্দী সাদ্দামকে শেষবার তাদের দেখাতে এনেছেন স্বজনরা। জেলগেটের লোহার শিক ধরে মাতম করছেন তারা। সাদ্দামের স্ত্রীর নাম কানিজ সুবর্ণা স্বর্ণালী। তাদের ফুটফুটে পুত্র সন্তানের নাম শেহজাদ হোসেন নাফিস। 9 মাস আগে জন্ম হয় স্বর্ণালী ও সাদ্দামের এই সন্তানের। 5 আগস্টের পর থেকে কারাগারে বন্দী নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাদ্দাম। জন্মের পর একটিবারও সন্তানের মুখ দেখা হয়নি তার। এক মামলায় সাদ্দামের জামিন হয়েছিল, তবে যশোর কারাগার থেকে বের হওয়ার সময় জেলগেটে আরেক মামলায় আটক করে তাকে আবার জেলে ঢোকানো হয়। ওই ঘটনার কয়েক ঘন্টা পর তার স্ত্রী সন্তানের জীবন প্রদীপ নিভে যাওয়ার খবর আসে। ফলে তাদের মৃত্যু নিয়ে রহস্য বেড়ে চলেছে।
এটা নিয়ে আপনার বিচলিত হওয়ার দরকার নেই।
কারাগার থেকে স্ত্রীকে লেখা একটি চিঠিতে সন্তানকে কোলে নিতে না পারার বেদনার কথা বলেছিলেন সাদ্দাম। সেই সন্তানকে শেষবারের মতো দেখার ব্যবস্থা হলো, তবে নিষ্প্রাণ। এই ফ্রিজিং গাড়িতে রয়েছে সাদ্দামের ভালোবাসার দুটি মানুষ। ফ্রিজিং গাড়ির সঙ্গে যশোরে আসা সাদ্দামের স্বজনদের সঙ্গে কথা হয় যশোর জেল গেটে। তাদের মুখে পাওয়া যায় এই হৃদয় বিদারক ঘটনার কিছু বর্ণনা।
জামিন হওয়ার পরে যখন আমরা আসছি তাকে নিয়ে যাওয়ার জন্য, তো নতুন মামলায় ঢুকিয়ে দিয়ে তাকে আবার অ্যারেস্ট দেখানো হয়েছে। কোনোভাবেই 11 মাস তাকে ছাড়া হয়নি। তো এক প্রকার ডিপ্রেশনে বাবির এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, বাসায় কেউ ছিল না, বাচ্চা এবং বাবি ছিল। পরবর্তীতে দেখা হয় যে বাবির এই অবস্থা।
ওরা গতকালকে দুপুর 1:30টার সময় ফাঁকা বাসায় দুজনেই আত্মহত্যা করছে, এতটুকু আমরা জানি। পোস্টমর্টম করা হয়েছে, এটা পরে লোকমুখে জানি। তো আজকে আপনার পোস্টমর্টম করা হয়েছে, এটা পিবিআই বা যাদের কাজ এটা তারা এটা করবে। তবে মানবতা জিনিসটা এখন আসলে নাই দেশে, কারণ একটা দেশে রাজনীতি যে কেউ করতেই পারে, কিন্তু রাজনীতির কারণে অনেকগুলো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা পরিবার থেকে চাইছিলাম যে তাকে প্যারোলে মুক্তি দিয়ে অ্যাটলিস্ট তাকে জানাজায় অংশগ্রহণ করে সে তার বউ বাচ্চাকে দেখুক। এবং তার সবচেয়ে বড় আক্ষেপ ছিল, সে গত 11 মাস আগে অ্যারেস্ট হয়েছিল এবং যখন সে অ্যারেস্ট হয়েছিল তার 2 মাস পরে তার বাচ্চা হয়েছে। আর সে খুবই মানে ইচ্ছা প্রকাশ করতো, যখনই দেখতে আসতো গেটে বা জেল গেটে, সে আগে বাগেরহাটে জেলে ছিল, এখন যশোরে নিয়ে আসছে। সে সবসময় চাইতো তার বাচ্চাটাকে যেন সে একটু কোলে নিতে পারে। তো সবসময় আক্ষেপ করে বলতো যে আমি আমার বাচ্চাটাকে কোলে নিব। এবং একটা চিঠিও লিখছিল লাস্ট, আপনারা হয়তো দেখছেন অনেকে ফেসবুকের কল্যাণে বা গণমাধ্যমের কল্যাণে দেখছেন যে একটা লাস্ট একটা চিঠি ছিল, সেটাতে লাস্ট কথাটা ছিল তার ওয়াইফের উদ্দেশ্যে যে আমার মারে দেখে রাখিস, আর আমার বাচ্চাটাকে কোলে নিতে পারলাম না, এটা আমার খুব কষ্ট লাগে।
যশোর কেন্দ্রীয় কারাগারে সাদ্দাম ও স্বর্ণালীর শোকাহত স্বজনদের মাতম দেখল যশোর শহরের মানুষ।